অধ্যায় চব্বিশের এমসিকিউ বারো নম্বর, বারোর এ এক নম্বর। তাহলে আমাদের এক নম্বর অঙ্কতে মান নির্ণয় করতে বলেছে সাইন তেতাল্লিশ ইন্টু কস সাতচল্লিশ প্লাস কস তেতাল্লিশ সাইন সাতচল্লিশ। তো এটা ইকুয়াল টু হবে, দেখো কস তেতাল্লিশকে আমরা লিখতে, সাইন তেতাল্লিশকে লিখতে পারি সাইন নব্বই মাইনাস সাতচল্লিশ ইন্টু কস সাতচল্লিশ রেখে দিচ্ছি, তাহলে প্লাস কস তেতাল্লিশ ইন্টু সাইন নব্বই মাইনাস তেতাল্লিশ। তাহলে এইটা হবে, সাইনটা হয়ে যাবে কস সাতচল্লিশ ইন্টু কস সাতচল্লিশ প্লাস কস তেতাল্লিশ ইন্টু, এইটাও চেঞ্জ হয়ে যাবে কস তেতাল্লিশ। তাহলে এটা হচ্ছে কস স্কোয়ার সাতচল্লিশ প্লাস কস স্কোয়ার সাতচল্লিশ প্লাস কস স্কোয়ার সাতচল্লিশ প্লাস এইটা, এটাকে সাইন তেতাল্লিশ সাতচল্লিশে করতে হবে, এটা তেতাল্লিশ রাখলে চলবে না, এটা পাল্টে দিচ্ছি। তাহলে আমরা এটা সাইন সাতচল্লিশ আর এটা সাইন সাতচল্লিশ পরিবর্তন করে দিলাম। তাহলে কস স্কোয়ার সমান cos square forty seven into sine square forty seven, তাহলে ইকুয়াল টু ওয়ান। ওয়ানটা হচ্ছে বি অপশান। দু নম্বর tan thirty five by cot fifty five plus cot seventy eight tan বারো। দেখো এইটাকে আমরা টেন থার্টি ফাইভ রাখছি আর এইটাকে করছি কট নব্বই মাইনাস থার্টি ফাইভ প্লাস এটা কট সেভেন্টি এইট, এটা tan ninety minus seventy eight, তাহলে এইটা tan thirty five by এটাকে নাইনটিটাকে তাড়িয়ে দিচ্ছি, তাহলে এটাও tan thirty five হবে, plus cot seventy eight by এটাও কট সেভেন্টি এইট হয়ে গেল। তাহলে এটা ওয়ান, এটাও ওয়ান, ইকুয়াল টু টু। দুইয়ের অপশানটা হচ্ছে, দুইয়ের অপশান সি। তিন নম্বর, তিন নম্বর হচ্ছে এই cos forty plus theta, forty plus theta minus sine fifty minus theta, sine fifty minus theta, এটা ইকুয়াল টু যদি আমরা এটাকে চেঞ্জ করি sine ninety minus forty plus theta minus sine fifty plus theta, এটা যা আছে তাই রাখলাম, সাইন ফিফটি মাইনাস থিটা, তাহলে এটা ইকুয়াল টু লিখছে sine ninety minus forty minus theta minus sine fifty minus theta, এটা ইকুয়াল টু দেখো এখানে sine fifty minus theta minus sine fifty minus theta, তাহলে এটা ইকুয়াল টু জিরো হয়ে গেল। জিরোটা তাহলে অপশানটা হবে সি। ফোর, এবিসি একটি ত্রিভুজ, তাহলে sine B plus C by two কত? দেখো আমাদের জানা আছে A plus B plus C by two, C equal to one eighty, সুতরাং আমরা লিখতে পারি A by two plus B by two plus C by two equal to ninety. তাহলে লিখতে পারি সুতরাং B plus C by two equal to হচ্ছে ninety minus A by two. এবার sine B plus C by two কত? এখন sine B plus C by two equal to হচ্ছে sine ninety minus B plus C by two, এই হ্যাঁ B plus C by two ninety minus C by two A by two, A by two, তো সেটা ইকুয়াল টু হচ্ছে কস এ বাই টু।
এই মানটা। তাহলে এটার অপশান দেওয়া আছে বি। এবার five, A plus B equal to ninety, তাহলে tan A equal to three by four, তাহলে কট বি ইকুয়াল টু কত? দেখো আমরা প্রথমে স্টার্ট করছি কট বি ইকুয়াল টু লিখতে পারি কট নাইনটি মাইনাস এ, তাহলে কট নাইনটি মাইনাস এ মানে হচ্ছে কিন্তু আমাদের টেন এ, তো সেটা equal to three by four, তাহলে কট বি মানটা বেরোলো থ্রি বাই ফোর, যেটা আমাদের অপশানে আছে এ ফাইভ। এবার হচ্ছে বি, বিএতে কস ফিফটি ফোর এবং সাইন থার্টি সিক্সের মান সমান। দেখা যাক কস সত্য মিথ্যা, cos fifty four equal to হচ্ছে cos ninety minus thirty six, তাহলে ইকুয়াল টু হচ্ছে এটা সাইন থার্টি সিক্স হয়ে গেল। তাহলে তার মানে কি কস ফিফটি ফোর এবং সাইন থার্টি সিক্সের মান সমান, তাহলে এটা সত্য। দু নম্বর, সাইন বারো মাইনাস কসের সরলতম মান এক, সাইন বারো মাইনাস কস আটাত্তর ইকুয়াল টু হচ্ছে সাইন নাইনটি মাইনাস আটাত্তর মাইনাস কস আটাত্তর ইকুয়াল টু হচ্ছে এটা নাইনটি তাড়িয়ে দিলে এটা কস আটাত্তর, কস আটাত্তর মাইনাস এটা কস আটাত্তর, তাহলে ইকুয়াল টু জিরো হয়ে গেল। কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে ওয়ান, তো কাজে এটা মিথ্যা। সি, সি এতে tan fifteen tan fifteen tan পঁয়তাল্লিশ into tan sixty into tan পঁচাত্তর দেখো পঁচাত্তর আর পনেরো পাশাপাশি রাখলে যোগ করলে পূরক কোণ হয়, তাহলে আমরা লিখতে পারি টেন পনেরোর পরিবর্তে লিখছি নব্বই মাইনাস পঁচাত্তর, আর এইখানে এই পঁচাত্তরটা টেন পঁচাত্তর লিখলাম। আবার এইটা পঁয়তাল্লিশের মান হচ্ছে ওয়ান, সিক্সটির মান রুট থ্রি, তাহলে এটা ইকুয়াল টু টেন নাইনটি দাঁড়ালে কট পঁচাত্তর হয়ে যাবে, কট পঁচাত্তর ইন্টু টেন পঁচাত্তর ইন্টু রুট থ্রি, তাহলে এই দুটো গুণ করলে ওয়ান ইন্টু রুট থ্রি সমান রুট থ্রি, এর মান হচ্ছে তাহলে আমাদের রুট থ্রি এক নম্বর। দু নম্বর হচ্ছে টেন বারো, টেন বারো, টেন আঠেরো, সেক আটাত্তর ইন্টু কোসেক বাহাত্তর। আচ্ছা, বাহাত্তর আর আঠেরো পাশাপাশি রাখবো আর বারো আর আটাত্তর পাশাপাশি, তাহলে টেন বারোটা লেখা যায় নব্বই মাইনাস আটাত্তর, আর এটা হলো আটাত্তর বারোর সঙ্গে সাইন বারো, সাইন বারো, তাহলে এটা সাইন নব্বই মাইনাস আটাত্তর, আর এটা হলো সেক আটাত্তর, আর আঠেরো টেন আঠেরো লেখা যায় টেন নব্বই মাইনাস বাহাত্তর, আর এদিকে কোসেক টেন আঠারো, না এটা টেন না কস আঠেরো, কস আঠেরো, কস নাইনটি মাইনাস বাহাত্তর, আর এটা হচ্ছে বাহাত্তরটা কোসেক বাহাত্তর। আচ্ছা, এটা সাইনের পরিবর্তে আমরা কস আটাত্তর লিখতে পারছি, আর এটা সেক আটাত্তর ইন্টু এটা সাইন বাহাত্তর হয়ে যাচ্ছে ইন্টু আর এটা কোসেক বাহাত্তর। তাহলে দেখো এই দুটো গুণ করলে ওয়ান ইন্টু ওয়ান, এটাও ওয়ান, তাহলে ইকুয়াল টু ওয়ান। এটার অ্যান্সারটা হচ্ছে ওয়ান।
এরপর তিন নম্বর, তিন নম্বর হচ্ছে এ প্লাস বি পরস্পর পূরক, তার মানে হচ্ছে A plus B equal to হচ্ছে নাইনটি। তাহলে এ ইকুয়াল টু কত লেখা যায়? Ninety minus B. এখন সাইন এ ইকুয়াল টু হচ্ছে সাইন নাইনটি মাইনাস বি, তো নাইনটি তাড়াবো, তাহলে এটা কস বি হয়ে যাবে। তাহলে এটার উত্তর হচ্ছে কস বি।